আপনার সাথেও কি এমনটা হয়েছে কখনো, যখন মনে হয় আপনি যেদিকেই যাচ্ছেন সব দরজাগুলো আপনার মুখের ওপর একে একে বন্ধ হয়ে যাচ্ছে? যখন মনে হয় চেষ্টার কোনো কমতি নেই, কিন্তু ভাগ্যটাই আপনার সাথে নেই। আজকের গল্পটা ঠিক এমনই এক তরুণের, যার নাম ছিল আকাশ। আকাশ স্বপ্ন দেখতে ভালোবাসত। তার চোখে ছিল অনেক বড় হওয়ার স্বপ্ন। কিন্তু বাস্তবতার পৃথিবীটা ছিল অনেক কঠিন। একের পর এক চাকরির ইন্টারভিউ দিয়ে যাচ্ছিল সে, কিন্তু প্রতিবারই রেজাল্ট আসছিল, না, "Sorry, we have selected someone else." এই লাইনটা শুনতে শুনতে তার কান দুটো যেন পচে গিয়েছিল। বন্ধুরা ভালো ভালো চাকরি পেয়ে জীবন গুছিয়ে নিচ্ছে, আর আকাশ শুধু হতাশার গভীর অন্ধকারে ডুবে যাচ্ছিল। সোশ্যাল মিডিয়া খুললেই বন্ধুদের সাফল্যের গল্প, আর আয়নার সামনে দাঁড়ালে নিজের পরাজিত মুখটা। ভেতর থেকে একটা কণ্ঠ যেন তাকে বারবার বলছিল, "তোকে দিয়ে কিচ্ছু হবে না আকাশ, স্বপ্ন দেখা ছেড়ে দে।" একদিন রাতে সব আশা হারিয়ে সে তার ঘর অন্ধকার করে বসেছিল। তার মনে হচ্ছিল এই লড়াইটা হয়তো তার জন্যে নয়, সে হেরে গেছে। ঠিক তখনই তার চোখ পড়ল টেবিলের কোনায় পড়ে থাকা একটা পুরনো ডায়েরির দিকে। ওটা ছিল তার প্রয়াত দাদুর ডায়েরি। দাদু ছিলেন আকাশের সবচেয়ে বড় অনুপ্রেরণা। সেই ডায়েরিটা হাতে তুলে নিল। পাতা উল্টাতে উল্টাতে একটা জায়গায় এসে তার চোখ আটকে গেল। দাদু লিখেছিলেন, জীবনে হোঁচট খাওয়াটা স্বাভাবিক। সাইকেল চালানো শিখতে গিয়ে যেমন বারবার পড়ে যেতে হয়, তেমনি স্বপ্নের পথে চলতেও বারবার আছাড় খেতে হয়। মনে রাখিস, পড়ে যাওয়াটা হারের লক্ষণ নয়, পড়ে গিয়ে আর উঠে না দাঁড়ানোটা হলো আসল হার। লাইনটা পড়ার সাথে সাথে আকাশের বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। তার মনে পড়ল ছোটবেলার কথা, যখন সে প্রথমবার সাইকেল চালাতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিল আর কাঁদছিল। তখন দাদু তার হাত ধরে বলেছিলেন, ব্যথা পেয়েছ? ওঠো, আবার চেষ্টা করো। এই পড়ে যাওয়াটাই তোকে শেখাবে কিভাবে ভারসাম্য রাখতে হয়। সেই রাতের অন্ধকারেই আকাশ যেন এক নতুন আলো খুঁজে পেল। তার মনে হল, এই ব্যর্থতাগুলো আসলে শেষ নয়, এগুলো তাকে শেখাচ্ছে কোথায় তার ভুল হচ্ছে, কোন বিষয়ে তাকে আরও প্রস্তুতি নিতে হবে। এই প্রত্যাখ্যানগুলোই তো সেই আয়না, যা তাকে তার দুর্বলতাগুলো দেখিয়ে দিচ্ছে। সেদিন থেকে আকাশ আর নিজেকে পরাজিত ভাবা বন্ধ করল। সে দ্বিগুণ উৎসাহে আবার প্রস্তুতি শুরু করল। নিজের ভুলগুলো থেকে শিখল, নতুন করে স্কিল ডেভেলপ করল এবং আরও আত্মবিশ্বাসের সাথে পরের ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করল। কয়েক মাস পরের কথা, আকাশের হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার। যে কোম্পানিটা ছিল তার স্বপ্নের জায়গা, সেখানেই সে চাকরিটা পেয়েছে। কিন্তু আসল জয়টা চাকরি পাওয়া ছিল না। আসল জয় ছিল হতাশার কাছে হার না মানা। আসল জয় ছিল পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর সাহস দেখানো।
বন্ধু, আপনার জীবনের আকাশেও যদি কখনো কালো মেঘ জমে, যদি মনে হয় সব পথ বন্ধ, তাহলে শুধু একটা কথা মনে রাখবেন, রাতের পরেই দিন আসে। আপনার প্রতিটি ব্যর্থতা, প্রতিটি না শোনার অভিজ্ঞতা আসলে আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্যে প্রকৃতির এক একটি পরীক্ষা। হাল ছেড়ে দেবেন না, নিজের উপর বিশ্বাস হারাবেন না। পড়ে গেছেন, খুব ভালো কথা, এবার ধুলো ঝেড়ে উঠে দাঁড়ান, কারণ আপনার গল্পটা এখনো শেষ হয়নি। পৃথিবী আপনার বিজয়ের গল্প শোনার জন্য অপেক্ষা করছে। শুধু আর একবার চেষ্টা করুন, শুধু আর একবার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।